এই পার্কের একটা বাজে দিক আছে, একটা ভালো দিক আছে, ওইও বলতে পারো, কেননা সব জোড়ায় জোড়ায় বসে আছে। Hello friend, welcome to my channel Smart Boy Subhajit. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি আমার দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ব্লগ নিয়ে। এই ব্লগটিতে তোমরা জানতে পারবে নৈহাটি স্বপ্নবীথি পার্ক কিভাবে যাবে, প্রবেশ মূল্য কত ও কেরাম কি পার্কে আছে। তা ব্লগটা মিস না করে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্রিজের পাশ থেকে যে সরু গলি রাস্তাটি আছে ওটা দিয়ে বেরিয়ে মেন রাস্তায় চলে এসেছি। এবার সোজা বড়মার মন্দিরের দিকে হাঁটতে থাকবো। বড়মার মন্দিরকে বাঁ হাতে রেখে আমরা সোজা গঙ্গার দিকে এগিয়ে যাব আস্তে আস্তে। এই দেখো বড়মার মন্দির। আমার বড়মাকে নিয়ে একটা ব্লগ করা আছে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। এখান থেকে একটু হাঁটলেই গঙ্গার ঘাট, ওই দিক থেকেই বাঁ হাতে যে রাস্তাটি ঢুকে এসছে ওই রাস্তা ধরে যদি সোজা ঢুকে যাও তাহলেই পড়বে স্বপ্নবীথি পার্ক। এই চলে এসছে আমাদের স্বপ্নবীথি পার্ক। এবার এই পার্কটি এক্সপ্লোর করব এবং তোমাদের দেখাবো যে এই পার্কটি ঠিক কীরকম। টিকিট কেটে চলে এসেছি, কুড়ি টাকা প্রবেশ মূল্য। এবার পার্কের ভেতর আস্তে আস্তে ঢুকছি। প্রথমেই তোমাদের যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ডান হাতে উন্মুক্ত গঙ্গা। গঙ্গার পার্শ্ববর্তী এলাকা নিয়েই পার্কটি গঠন হয়েছে। এই পার্কটি নৈহাটি পৌরসভা দ্বারা পরিচালিত হয়ে থাকে। গঙ্গা এবং পার্ক দুটি একে অপরের সাথে মিশে একটি অতি মনোহর পরিবেশের সৃষ্টি করেছে। এগোতেই প্রথমেই পড়ল এই জায়গাটি। এখানে একটি ঝর্ণা হওয়ার কথা, যদিও ঝর্ণাটি এখন বন্ধ আছে। তলায় দেখতে পাচ্ছ রঙিন কত রকম নানাবিধি মাছ, অর্ধেকের আমি নামও জানি না। রঙিন মাছের সম্ভার এখানে তোমরা অবশ্যই দেখতে পারবে যদি আসো। অবশ্যই এই জায়গাটি তোমরা কিন্তু মিস করো না। এবার আস্তে আস্তে এগিয়ে যাব এই কাঠের সাঁকোটি ধরে। এই কাঠের সাঁকোর তলায় গঙ্গার ঘাট, দেখলাম অনেকে স্নান করছে। দেখি সাঁকোর ওপারে কি আছে।
Your love is rated X. That means you're extra, extra, extraordinary.
শেষ হতেই বাঁ হাতে দেখলাম অনেকগুলি পাখির খাঁচা রয়েছে, কাকাতুয়া ও বিভিন্ন ধরনের পাখি এখানে দেখলাম। তারপরে দেখলাম চাইনিজ মুরগি। দেখো এটি হচ্ছে চাইনিজ মুরগি, বেশ কয়েকটি চাইনিজ মুরগি আছে। পাশেই রয়েছে ঈগল। ঈগল পাখিকে আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই চিনি, সেই ঈগল পাখি এখানে আছে। তারপরেতে দেখলাম ইমু বা ওই জাতীয় কিছু পাখি, ইমুই হবে। চিড়িয়াখানা ছোটোখাটো একটা বলা যেতে পারে।
Head over heels for that someone. Head for the hills Nothing, nothing. Running, scared, screaming at the top of my lungs. In my many minds, in my many minds. My heart doesn't always agree, doesn't always agree. What I'm thinking inside, what I'm thinking inside. Think about it, your gut can lie.
এবার চলে এলাম কিডস জোনে। বাচ্চাদের জন্য এখানে অনেক রকম জিনিসপত্র রয়েছে, সেগুলো একটু ঘুরে ফিরে দেখব। এটা একটা ট্রেনের আকারে কোনো কিছু একটা আছে। এখানে একটা জিনিস খুব ভালো দেখলাম, বসার জায়গা প্রচুর, মানে তোমরা যদি বসতে চাও বসার জায়গার অভাব নেই। বাচ্চাদের জন্য যে অ্যাক্টিভিটিসগুলো রাখা আছে ওগুলো একটু দেখবো এবার। দেখি এই রাক্ষসের মুখের মধ্যে ঢুকে কেরাম কি ফিলিংস হয়। ছোটোবেলায় এরকম অনেক দেখেছি, এখন আর হয় না। তো যাই হোক, ঢুকে পড়ি। ফাইনালি দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। পার্কটা এখনো অনেক বাকি আছে, এগিয়ে চলি আস্তে আস্তে। দোলনার এখানে কোনো অভাব নেই দেখলাম, প্রচুর পরিমাণে আছে। একটি ছোট দোকানও দেখলাম যেখানে চিপস, চা, কফি পাওয়া যায়। এটা ছিল স্বপ্নবীথি ব্যাঙ্কোয়েট। তোমরা যদি পার্টি বা কোনো অনুষ্ঠান করতে চাও অবশ্যই এই ব্যাঙ্কোয়েটটি ভাড়া নিতে পারো। ব্যাঙ্কোয়েটের পেছনের জায়গাটিতে চলে এসেছি। এখানে খোলা মাঠ এবং বাঁদিকে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুলের বাগান। এই দেখো ব্যাঙ্কোয়েটটি, আর এই হলো ফুলের বাগান। এগুলো কি ফুল আমি ঠিক বলতে পারবো না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টস করো। পাশ থেকে গঙ্গা বই চলেছে। পার্কটি এখানে শেষ মনে হলো, একবার দেখে নি। ওই দূরে দেখা যাচ্ছে জুবিলি ব্রিজ। নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার ট্রেন এখান থেকেই যাতায়াত করে। এখানে দেখলাম বিভিন্ন ধরনের রঙের ফুলের চাষ করা হয়েছে। নিচে নামার ব্যবস্থাও আছে, মানে গঙ্গার একদম পাশে যাওয়ার। একবার যাই দেখি। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি একদম মানে পার্কের লাস্টে আর কি, শেষ পার্কটা, মানে যেখানে মেয়েটা দোলনা দুলছে ওর পর পার্ক আর কিছু নেই। পাশেই একটা স্কুল আছে, বাচ্চারা ক্যাচর ম্যাচর করছে। তা পার্কটা মোটামুটি এই যেমন তোমাদের দেখালাম, এই পার্ক মোটামুটি ভালো, কুড়ি টাকা টিকিট হিসাবে ভালো। এখন যেহেতু সকালবেলা সেই জন্য ফাঁকা ফাঁকা, একটু পর হতে পারে ভিড় হবে। তা ওইদিকে এই দিকটা চিলড্রেন জোন তোমাদের দেখাচ্ছি, ওই দিকটা কাপল জোন, ওই দিকটা অতটা দেখানো যায় না, তাদেরও একটা ব্যক্তিগত নিরাপত্তা বা একটা ব্যক্তিগত ব্যাপার আছে, মুহূর্ত দেখানো উচিত না। তা এইটা হচ্ছে পার্কের শেষ, এখানটা লাস্ট। এই হলো মোটামুটি পরিবেশ। মেয়েটি এখনো পর্যন্ত একা একাই দোল খাচ্ছে। ওর দোল খাওয়া দেখে আমারও একটু দোলনা দুলতে ইচ্ছে করলো। তা যাই দেখি যদি দোলনা দোলা যায়।
তা বন্ধুরা, ভ্লগটা তোমাদের কেমন লাগছে একটু জানিও, আর কেমন ভ্লগ তোমরা দেখতে চাও সেটাও একটু জানিও, তাহলে ওই রকম ভ্লগ আমি বানাতে পারি। ঘুরে ঘাড়ে হাঁপিয়ে পড়েছি, তাই একটু বসে পড়েছি। সত্যি পার্কটা খুব বড়। আর পার্কের টাইমিংটা বুঝে নাও। পার্কের টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা, এর মধ্যে তুমি পার্কে ঢুকতে পারো। আর বাইরে যদিও লেখা ছিল ক্যামেরা করা বারণ, তা আমি তো ক্যামেরা করছি, কেউ আটকাচ্ছি না, তোমরাও করতে পারো লুকিয়ে চুরিয়ে, কোনো অসুবিধা কিছু নেই। দশটা থেকে সাতটা পর্যন্ত পার্কটা খোলা থাকে, রোজ খোলা থাকে। আর প্রবেশ মূল্য হচ্ছে অর্থাৎ টিকিট কুড়ি টাকা। তোমরা যারা ওয়ো থাম্বনেইল দেখে আমার ভিডিওটি ক্লিক করেছো তাদের জন্য অবশ্যই জায়গাটি খানিকটা আমি দেখাবো। এই যে ঝোপ বা ঝাড় হয়ে রয়েছে, এর পেছনেই সব যুগলবন্দিরা বসে আছে। তাদেরকে দেখালাম না, কেননা তাদেরকে দেখানোর কোনো মানেও হয় না। তোমরা শুধু জায়গাটি দেখে নাও। তোমরা যদি এখানে আসো তাহলে অবশ্যই নিজের জীবনসঙ্গীকে নিয়ে বা সঙ্গিনীকে নিয়ে খানিকটা সময় এখানে কাটাতেই পারো। ওই দিকটা হচ্ছে গিয়ে মানে ওইও বলতে পারো, কেননা সব জোড়ায় জোড়ায় বসে আছে, মানে একদম ঘনিষ্ঠভাবে। ওদের ঠিক ভিডিও দেখানো উচিত না, কারো পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত না। Smart Boy Subhajit চ্যানেল কোনোদিনও এসব প্রমোট করেও না, আর সেই জন্য ওটা রানিং একটু দেখিয়ে দিলাম। এইদিকে গঙ্গা বক্ষ দিয়ে একটি লঞ্চ নৈহাটি ফেরিঘাট থেকে চুচুড়ো ফেরিঘাটের দিকে যাচ্ছে। একটু চা বা কফি দোকানটায় পাওয়া যায় কিনা দেখি। পেয়ে গেছি এক কাপ ছোট কফি, দাম নিল মাত্র দশ টাকা। কফিটি ভালোই ছিল। তা ফ্রেন্ড, এই পার্কের একটা বাজে দিক আছে, একটা ভালো দিক আছে, ওটা তোমাদের সাথে আমি আলোচনা করব। বাজে দিক হচ্ছে এখানে কোনো রকম কোনো আউটসাইড ফুড অ্যালাউ না, মানে বাইরে থেকে তুমি কোনো রকম কোনো খাবার নিয়ে ঢুকতে পারবে না, জল নিয়ে ঢুকতে পারো। আমি গেটে আমাকে জিজ্ঞেস করছিল ব্যাগে কী আছে, আমি বললাম খাবার দাবার নেই দাদা, দেখে নাও, দেখেনি। এটা হচ্ছে বাজে দিক। আর ভালো দিক যেটা হচ্ছে সেটা হলো এইখানে কিন্তু তুমি চোরি চুপে লুকিয়ে লুকিয়ে স্মোকিং করতে পারো। যদিও Smart Boy Subhajit চ্যানেল স্মোকিংকে প্রমোট করে না, যদি স্মোকিং করার থাকে করতে পারো। আসতে কীভাবে হবে তোমাদের তো একবার দেখিয়ে দিয়েছি, তাও বলে দিচ্ছি। ডাইরেক্ট নৈহাটি স্টেশনে নামবে, ওইখান থেকে সোজা মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা বড় মায়ের মন্দির ক্রস করে বড় মাকে একটা পেন নাম ঠুকে গঙ্গার ঘাট এলো, ওখান থেকে বাঁ দিকে ঘুরলে স্বপ্নবীথি পার্ক। পার্কটা অবশ্যই একবার ঘোরার মতো, তোমরা অবশ্যই এসো, পারলে একটু সকাল সকাল এসো, শীতকালে এসো, এনজয় করবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকলে কী করতে হবে তোমরা অবশ্যই জানো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো বাই।